তো এইসব বাংলাদেশের স্কুলগুলোতে এগুলো কি চলতেছে ভাই? আসলে এরা পড়াশোনা করতে না, ওরা এটা করতে গেছে।
समझ रहे हो?
তো কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো বেসিক্যালি বলতে গেলে বাংলাদেশের বর্তমানে সিস্টেম স্কুল কলেজ অ্যান্ড মনে করো তুমি ভার্সিটি যেদিকে তাকাও না কেন সেদিকে বর্তমানে পড়াশোনার মানে শুধু কেমন চলতেছে কিনা জানি না, বাট মনে করো যে আমরা যেহেতু যে সময় মনে করো যে পড়াশোনা কিংবা স্কুল কলেজে যাইতাম সে সময় মনে করো যে সিস্টেমটা ছিল অন্যরকম। তো এখন বর্তমানে মানে সব কিছু সিস্টেমটা হয়ে গেছে অন্যরকম, কারণ মনে করো যে এখন সিস্টেমের মারে মা, তো মানে কি বলবো, তো সবসময় তো আর একরকম থাকে না। তো আপডেট যুগ, আপডেট সিস্টেম, আপডেট সব কিছু, তো সব কিছু মিলাইয়া মনে করো সব কিছু চুদলিং পঙের মতো হয়ে গেছে। আর আমি মনে করো
गजब बेइज्जती है।
স্কুল কলেজ পড়ুয়া তরুণ তরুণীরা প্রকাশ্যে মাদক গ্রহণ করছে, এমনকি অশ্লীল কর্মকাণ্ডেও জড়িয়ে পড়ছে, যেটিকে স্থানীয়রা এখন ডাকছে মধুচক্র নামে।
যেসব নারীরা মনে করো যে মাদক গ্রহণ করে তারা কিন্তু নারী না, তারা হচ্ছে, ওদেরকে আমি একটা কথাই বলতে চাই।